আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের শখের ছাদ বিলাসের অড়বরই গাছটাতে মাশাআল্লাহ কি পরিমাণে ফুল আসছে, সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলার রহমত দেখতে কতই না সুন্দর। আর ডিসেম্বর জানুয়ারি মাসের শেষে ফেব্রুয়ারির মাঝামাঝিতে এই গাছে ফুল দেখা যায়। তো আমার শখের ছাদ বিলাসের অড়বরের ফুলগুলো আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। বলবো অবশ্যই এটা খেয়ে দেখবেন, অড়বরিটা আসলে একটু টক মিষ্টি, বাট খুবই মজার। একদম গাছটা গোড়া পর্যন্ত ফুল আসা শুরু করছে। তো আমাদের অড়বরি গাছটা কার পছন্দ হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এবং আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে ছাদ বিলাসের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।